কত যুগ পেরিয়ে গেল, কত কিছুই তো শেষ হয়ে গেল। এভাবে স্মৃতি হারিয়ে যাবে, যেটুকু রেখে গেলাম আমি, পারলে ভুলে যেও বন্ধু, কে কাকে মনে রেখেছে কবে। বাইশ গজে দাঁড়ালে যিনি একাই ঘুরিয়ে দিতেন ম্যাচ, ছক্কা মারাটা ছিল যার রুটিন কাজ, দুনিয়ার সব বাঘা বাঘা বোলাররা বোলিং লেন্থ খুঁজে পেত না যার সামনে, সে মানুষটার পেছনের গল্পটা ক্যারিয়ারের মতন এতটা উজ্জ্বল ছিল না। সালটা উনিশশো উনআশি, জ্যামাইকার কিংস্টনে দরিদ্র পরিবারে জন্ম। ছয় ভাই বোনের খাবার জোগাড় করতে হিমশিম খেতেন বাবা। বাড়তি আয়ের জন্য রাস্তায় রাস্তায় বাদাম বিক্রি করতো মা। একটু বড় হয়ে দারিদ্রতা বুঝতে পেরে নিজেই রাস্তায় বোতল কুড়াতো। এমনকি অভাবের তাড়নায় দু একবার চুরিও করতে হয়েছে। কিন্তু কে জানতো সেই ছেলেটাই অভাব দূর করবে ব্যাট হাতে, তাণ্ডব চালাবে বাইশ গজে। বলছিলাম ক্রিস্টোফার হেনরি গেইলের কথা। নিজেকে দাবি করেন the universe boss. ক্রিকেটকে বিধ্বংসী পর্যায়ে পরিণত করার অন্যতম কারিগরও তিনি। ভাগ্যটা বদলে দেয় লুকাস ক্রিকেট ক্লাব। এই ক্লাবের ছত্রছায়ায় নিজেকে প্রস্তুত করতে থাকেন। সেখান থেকে শুরু, ডাক পান অনূর্ধ্ব উনিশে। স্বপ্নের মতো যাত্রা শুরু করে খুব দ্রুত জাতীয় ওয়ানডে দলে অভিষেক হয়। শুরুটা ভালো যায়নি। প্রথম ফিফটি দেখা পান নয় ম্যাচ পর। নয় ম্যাচের ছয়টা ইনিংসেই আবার এক অঙ্কের ঘরে আউট হন। টেস্টের শুরুটাও ভালো মতো শুরু করতে পারেননি, কিন্তু শেষ থেকেই তো শুরু হয়। এরপর থেকেই মূলত বাইশ গজের আগ্রাসন শুরু করেন। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম টি টোয়েন্টি ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি রেকর্ড। ততদিনে সব ফরম্যাটে নিজের জাত চিনিয়ে ফেলেছেন। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। জাতীয় দলের ক্যাপ্টেন হন, কিন্তু বোর্ডের সাথে বনিবনা ঠিকমতো না হওয়ায় জাতীয় দল থেকে কিছুটা গুটিয়ে নিতে শুরু করেন। তবে ততদিনে টি টোয়েন্টি ক্রিকেটের জনপ্রিয়তা তুঙ্গে, আর সেই সুবাদে টি টোয়েন্টির একচ্ছত্র সম্রাট হিসেবে দাপিয়ে বেরিয়েছেন গোটা দুনিয়া। টি টোয়েন্টি শর্ট ফরম্যাট হয় সেঞ্চুরি যে কোনো খেলোয়াড়দের জন্য স্বপ্নের মতো হলেও গেইল তা করে ফেলতেন স্বভাবসুলভভাবেই। একবার তো আইপিএলের রেকর্ড বুকটাই এলোমেলো করে দেন। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে আরসিবির হয়ে তার ছেষট্টি বলে অপরাজিত একশো পঁচাত্তর রানের ইনিংস ক্রিকেট ইতিহাসটাই বদলে দিয়েছে। বাইশটা সেঞ্চুরি আর আটাশিটা ফিফটি টি টোয়েন্টির ফরম্যাটে তাকে বসিয়েছে রাজার আসনে। আগ্রাসনটা শুধু টি টোয়েন্টি নয়, একদিনের ক্রিকেট কিংবা আভিজাত্যপূর্ণ টেস্টেও বাদ যায়নি। টেস্টে তিনশো পার করেছেন দুবার। ওয়ানডে বিশ্বকাপে প্রথম দ্বিশতক এসেছে গেইলের হাত ধরেই। টি টোয়েন্টির এক ইনিংসে সতেরো ছক্কা কিংবা ওয়ানডে এক ইনিংসে ষোলো ছক্কা তাকে এতটা উচ্চতায় নিয়ে গেছে যেখান থেকে তাকে হয়তো দেখা যায়, ছোঁয়াটা অসম্ভব।
ব্যাট হাতে যেমন করে মাঠ মাতাতেন, তেমনি মাঠ জুড়ে চলত তার দুষ্টুমি, খুনসুটি। শান্ত স্বভাবের গেইলকে দেখে বোঝা যেত না ব্যাট হাতে কতটা ভয়ঙ্কর হতে পারে। একটা জেনারেশনের আনন্দের কেন্দ্রবিন্দুই ছিল তার মাঠের বাইরে আছড়ে পড়া ছয় অথবা তিনি নিজেই। হার মানতে চাইতেন না, হার না মানা অনেক ইনিংসই এই সাক্ষী। একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইউনিভার্স বস একজনই, আর কেউ আসবে না। তবে হেরে যেতে হবে। সব ম্যাচ যেমন অপরাজিত থাকা যায় না, সব ম্যাচ জেতাও যায় না। আর যদি বলি জীবনের ম্যাচের কথা, সেটা লেগ স্পিনারদের গুগলির চেয়েও তো জটিল। সৃষ্টিকর্তার বেঁধে দেওয়া নিয়মে আমরা সবাই বাধ্য। বয়সের সাথে সাথে যেমন পরিণত হয়েছে তার ব্যাট, সেই বয়সটাই কমিয়েছে ব্যাটের ধার। সবকিছুই তো শেষ হয়। একটা সময় রাজার মুকুটটাও নামিয়ে ফেলতে হয়, ছেড়ে দিতে হয় আসন। প্রিয় বাইশ গজে যেমন হেসেছেন, হাসিয়েছেন দর্শকদের, তেমনি ছেড়ে চলে গেছেন, কেঁদেছে তার ইউনিভার্সের প্রত্যেক ক্রিকেট প্রেমী। মাঠে হয়তো আর সদা হাস্যোজ্জ্বল গেইলকে দেখা যাবে না কখনো, দেখা যাবে না গেইল স্ট্রম। তবে বাইশ গজ থেকে দূরে গেলেও আপনাকে মনে রাখবে গ্যালারির দর্শকেরা, আপনাকে মনে রাখবে স্বয়ং ক্রিকেটটাই।